আমার নামের দুটি বাতি দিও নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। মারহাবা বলুন। আব্বা জান আমার, আমার রাসূলের এই যে ঈদ মিলাদুন নবী, আমার নবীজির আগমনের বার্তা। মারহাবা বলুন। লম্বা চড়া নাম, রাসূল দুনিয়াতে আসলেন, আমার নবীকে নিয়ে গেলেন সেই তাইফে। কে নিয়ে গিয়েছিলেন? হালিমাতুস সাদিয়া। রাসূলকে সেখানে দুই বছর লালন পালন করার পরে আমার নবীর মায়ের কাছে যখন দিলেন, তখন ওই সময় মক্কায় কলেরা রোগ ছিল, বসন্ত রোগ, রোগ ব্যাধিতে তখন মক্কার অবস্থা ভালো ছিল না। রাসূলের মা আমেনা বললেন, হালিমা তুমি আবার নিয়ে যাও। আবার হালিমা ওই তাইফে আমার রাসূলকে দুই বছর লালন পালন করলেন। কয় বছর? চার বছর হালিমার কোলে আমার নবী বড় হয়েছে। হালিমা যখন আমার রাসূলকে দিয়ে গেলেন, মা আমেনা মাত্র দুই বছর আমার নবীকে কোলে পিঠে করে মানুষ করার সুযোগ পেয়েছিলেন। কয় বছর? আমার নবীর বয়স মাত্র ছয় বছর। কয় বছর? ওই আরাফা, মুজদালিফা, সাফা মারওয়া, সেইখানে এইবার আমি কয়েক বছর আগে যখন মক্কা মদিনায় গেলাম, তখন আমার ওই কথাগুলো বারবার মনে আসলো। রাসূল একদিন খেলার মাঠে সব মানুষ খেলে, রাসূল শুধু বসে বসে তাকায় দেখতেন। নবীজি কিন্তু খেলাধুলা করতেন না। রাসূল খেলার মাঠে তাদের খেলাগুলো দেখতেন, কিন্তু আমার নবীজি কোনো মারামারি, কোনো গালি, কোন রকম অসভ্যতায় আল্লাহ রাসূলকে আল্লাহ জানাতে দেন নাই। আমার নবী তো আগে থেকেই নবী এবং রাসূল। মারহাবা বলেন। রাসূল বসে বসে দেখতেন। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন চলে গেল। সপ্তাহখানেক চলে যাওয়ার পরে যখন বিকাল হয়, খেলা শেষ, আল্লাহ নবী হেঁটে হেঁটে বাড়ি চলে আসতেন। কিন্তু হঠাৎ একদিন আমার নবী যে আর বাড়ি আসে নাই। খেলা শেষ, মা আমেনা পথ গনে, কি ব্যাপার, প্রতিদিন খেলা হলে আমার বেটা মোহাম্মদ বাড়িতে চলে আসতো, আজকে রাত হয়ে যাচ্ছে, সন্ধ্যা লেগে যায়, আসে না কেন? বাবাজি, মা আমেনা চিন্তায় পড়ে গেলেন, প্রতিদিন আমার বেটা কলিজার টুকরা বাড়িতে খেলার ছলে বাড়ি চলে আসতো, খেলা শেষ হয়ে গেছে কোন বেলা, কিন্তু আজকে এত রাত হয়ে যায়, সন্ধ্যা পার হয়ে গেল, আমার বেটা মোহাম্মদ কেন বাড়ি আসে না? মা আমেনা হাঁটতে হাঁটতে পাহাড়ি এলাকায় তাকিয়ে দেখে গোটা মানুষজন গুলো চলে গেছে, খেলার মাঠে কেউ নাই। একটা বালক পাহাড়ি এলাকায় দাঁড়ায় অধর নয়নে কেঁদে আমার নবীর মা পিছন থেকে দাঁড়ায়, চোখের পানি নয়ন ঝরে ঝরে বুক ভিজে গেছে। আস্তে করে পিছন থেকে আব্বা বলে ডাক দেয়। আমার নবী মাথাটা ঘুরিয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর নবী আমেনা বলেছিলেন, বেটারে প্রতিদিন খেলার পরে বাড়ি যাও আপু, আজকে কেন বাড়ি যাও নাই? আজকে কি হয়েছে? মক্কার কোন ছেলে কি তোমাকে গালি দিয়েছে কিনা অথবা তোমাকে মেরেছে কিনা আমাকে বলো। তোমার দাদা আব্দুল মুত্তালিব মক্কার সর্দার, তার কাছে নালিশ জানায়া নালিশ জানায়া তাকে বিচারের ব্যবস্থা করব। আমার নবী বলেছিলেন, পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন বাচ্চা ছেলে আমাকে গালি দেয় নাই, আমাকে মারে নাই মা। তবে চোখের পানি ছেড়ে কেন কাঁদো? মনের দুঃখে পড়ে কাঁদি মা। আমি ছয় বছরের বাচ্চা, এতদিন এই খেলার মাঠে খেলি, অন্যান্য বাচ্চারাই আমার সাথে খেলাধুলা করে, চোখের মধ্যে, মুখের মধ্যে, গায়ের মধ্যে বালু মাটি গুলো লাগানো, পাথর কণা লাগানো। অন্যান্য ছেলেরা খেলার মাঠে তাদের আব্বা যান বিকাল বেলা খেলা শেষ হলে নাম ধরে ধরে ডাক দিয়ে নিয়ে চলে যায়, আদর করে সুমা দিয়ে গায়ের ময়লাগুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে বারবার সুমা লাগায়। আমি মোহাম্মদ এতদিন খেলার মাঠে থাকি গো মা, আজ পর্যন্ত মোহাম্মদ বলে কেউ আমাকে ডাক দিয়ে কোলে নিল না মা। সব বাবার বাচ্চারা এসে আদর করে ডাক দিয়া কোলে নিয়ে চুমা দিয়ে বাড়ি যায়। আমার মতো হতভাগ্য মানুষ খেলার মাঠে এতদিন একে একে বসে থাকি, সন্ধ্যা পার হয়ে যায়, কোনদিন কোন মানুষ আমাকে আব্বা বলে ডাক দেয় নাই, কোনদিন মোহাম্মদ বলে নাম ধরে ডাক দেয় আব্বা বলে কোলে নিয়ে চুমা লাগাইল না। চোখের পানিতে কান্দি, আমার আব্বা আব্দুল্লাহ কোন জায়গায়? মা আমেনা বলেছিল, বেটারা পুরানো ব্যথার আগুন আবার অন্তরে জ্বালাইয়া দিলি। তোমার আব্বা আব্দুল্লাহ এই দেশে না, তোমার আব্বা আব্দুল্লাহ আছে মদিনার দেশে। আমার নবী বলেন, মা, আমার আব্দুল্লাহ কেন মদিনার দেশে? জীবনের জন্মের পরে আব্বার চেহারাটা কেমন রে মা? আমি রাসূলুল্লাহ দেখার কপাল আমার হলো না, আব্বার কোলে ছিল মদিনার মক্কার বাজারে যাওয়া হলো না। মানুষের ছোট ছোট বাচ্চারা আব্বার কোলে ছিল সোমা লাগায়, আব্বা গুলো এসে বাচ্চাদের আদর করে জঙ্গল গুলা, ময়লা গুলো, বালু গুলো পরিষ্কার করে দেয়। আমি এমনই হতভাগ্য মানুষ মা, আমার আব্বা কোন জায়গায়? আব্বাকে একটু দেখার মনে চায়। আমার রসুলকে বুকে জড়াইয়া ধরে মক্কার নেতা আব্দুল মুত্তালিবের কাছে আমার নবীর মা ডাক দেয়া কয়, আব্বা জান, আপনার নাতি আব্দুল্লাহকে দেখার বায়না ধরেছে।
আপনার নাতি মোহাম্মদ আব্বাকে দেখার বায়না ধরেছে, অনুমতি যদি দেন তাহলে মক্কা ছেড়ে মদিনার দেশে আব্দুল্লাহকে একটু দেখানোর ব্যবস্থা করে আসি। যখন আমার নবী আব্বা দেখার বায়না করে তখন কি আমার নবীর আব্বা দুনিয়ায় ছিল? জোরে বলো। হ্যাঁ, মারহাবা বলো। খারাপ লাগতেছে নাকি? তখন আমার নবীর আব্বা দুনিয়ায় ছিল না। আব্দুল মুত্তালিব বলতেছে, আমি না রে, তোমাকে মদিনার দেশে বিদায় দিতে মন টানে না।